নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি চলে এসেছি দীঘাতে মন্দির মন্দিরটা ঘুরে চন্দনেশ্বর মন্দিরের পর আমি চলে এসেছিলাম অমরাবতী পার্কে। এখানে এই ব্রিজটাতে একটু হাঁটছিলাম আর বললাম হাজব্যান্ডকে একটু ভিডিও করে দাও। তারপর চলে গিয়েছিলাম ওখানে বোটিংয়ে। খুব সুন্দর লাগে বোটিংও ভালো লাগে আমার, আর রোপও ভালো লাগে। তো আমরা ওখানে গিয়ে চারজনাই দুটোই চেপেছিলাম, দুটো জিনিসই করেছিলাম, খুব ভালো লাগছিল। একটা বোটিং ফার্স্ট করেছিলাম, তারপর রোপে উঠেছিলাম। আর তখন সাড়ে চারটে মতো বাজে, আর ভীষণ ভালো লাগছিলো রোদ্দুরটা। তখন পড়ন্ত বিকেল, দারুণ লাগছিলো রোদ্দুরটা, সূর্যটা নো ডুববে ডুববে সেই অবস্থাটায়। সেই সময় আমরা গেছিলাম। তো এই যে আমরা রোপে আগে উঠেছিলাম, তারপরে আমরা বোটে এসেছিলাম। তো রোপটাও দেখুন কি ভালো লাগছে দেখতে। এখানে আরও অনেকে ছিল, অনেকগুলো বোট চলছিল, সবাই মিলে খুব মজা করেই কাটালাম। তো তোমরা কারা কারা গেছো অবশ্যই জানিও কমেন্ট করে অমরাবতী পার্কে। আর এই বোটিংটা কেমন লাগছিল। তো বেশিরভাগটা আমার হাজব্যান্ডই করেছে বোটিংটা, আমরা খুব কমই করেছিলাম। তো পুরো জলের চারিদিকটা এরকম বাঁধানো ছিল, আর এই এই সাইড দিয়ে সাইড দিয়ে যাচ্ছিলাম। ভীষণ ভালো লাগছিলো এরকম জলের মাঝখানে থাকতে। আমার তো খুব ভালো লাগে এরকম জলের মাঝখানে থাকতে। তারপর হাজব্যান্ড একটু ভিডিও করে দিচ্ছিলো, একটু ফটো তুললাম এখানে অনেক কটা। তো ইউটিউবে যেহেতু খুব একটা পোস্ট করা হয় না ফটো, ফেসবুকেই পোস্ট করা হয় বেশিরভাগটাই। তারপর একটু রোদ্দুর লাগছিলো বলে একটু সানগ্লাস পরে ফটো তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম সানগ্লাস পরে। তো আমরা খুব হাসি মজাও করছিলাম। দেখুন সূর্যটা কি সুন্দর, এর ওয়েদারটা এত ভালো লাগছিল। আর হ্যাঁ, আমার একটা প্রবলেম হয়, আমি বেশিক্ষণ আপনি বলতে পারি না, বেশিক্ষণ তুমি বলাটাই চেষ্টা করি, কারণ আমার হয় না। অনেক দিন ধরে ভিডিও করছি তো তুমিটাই বেরিয়ে যায়, তো তোমরা কিছু মনে করো না। তো আমি একটু জল নিয়ে এখানে খেলা করছিলাম, ভীষণ ভালো লাগছিল জলটা হাত দিতে, খুবই ঠান্ডা। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।